নমস্কার, agartala আবহাওয়া কেন্দ্র থেকে ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাই। প্রথমেই দেখে নেব গত সপ্তাহের ত্রিপুরার বৃষ্টিপাতের দৃশ্যপট। গত সপ্তাহে অর্থাৎ এগারোই সেপ্টেম্বর থেকে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত ত্রিপুরায় সর্বমোট অষ্টআশি দশমিক তিন মিলিমিটার বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে, যা স্বাভাবিকের চাইতে ছেচল্লিশ শতাংশ বেশি। গত সপ্তাহে ত্রিপুরার কৈলাসহর, কদমতলা, খোয়াই, সাবরুম, কাঞ্চনপুর, পানিসাগর ও সোনামুড়াতে ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। এবারের বর্ষা ঋতুতে অর্থাৎ পহেলা জুন দু হাজার পঁচিশ থেকে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত ত্রিপুরায় মোট তেরোশো উনষাট দশমিক সাত মিলিমিটার বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে, যা স্বাভাবিকের চাইতে ছয় শতাংশ অধিক। জেলাভিত্তিক সাপ্তাহিক বৃষ্টিপাতের তারতম্য এগারোই সেপ্টেম্বর থেকে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। উত্তর ঊনকোটি, ধলাই ও খোয়াই জেলায় স্বাভাবিকের চাইতে অত্যধিক বেশি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। পশ্চিম সিপাহীজলা ও গোমতী জেলায় স্বাভাবিকের চাইতে কম বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে এবং দক্ষিণ জেলায় অধিক বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। এবার সর্বোচ্চ তাপমাত্রার দৃশ্যপট এগারোই সেপ্টেম্বর থেকে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে ছিল এবং তা একদিন স্বাভাবিকের থেকে কম ও ছ দিন স্বাভাবিক ছিল। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চৌত্রিশ দশমিক চার ডিগ্রি সেন্টিগ্রেড সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ agartala য়। সর্বনিম্ন তাপমাত্রা দৃশ্যপট গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে ছিল এবং তা সাত দিনই স্বাভাবিক ছিল। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেড পনেরোই ও ষোলোই সেপ্টেম্বর কৈলাসহরে। এরপর পরবর্তী দুই সপ্তাহের জন্য আবহাওয়ার আভাস। পরবর্তী প্রথম সপ্তাহ অর্থাৎ উনিশে সেপ্টেম্বর থেকে পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত বৃষ্টিপাত স্বাভাবিক বা তার থেকে বেশি হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকবে, যা বত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, এবং সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকবে, যা চব্বিশ থেকে আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। এর পরবর্তী সপ্তাহ অর্থাৎ ছাব্বিশে সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে কম হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি ও সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকবে।
পরবর্তী সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদন প্রচারিত হবে আগামী বৃহস্পতিবার পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। ধন্যবাদ।